ছিয়াশি সনে যে এলাকায় করেছো পাঁচটা নির্বাচন, এটা নিয়ে কেউ আপত্তি করে নাই। এটা আওয়ামী লীগ জিতে, বিএনপি জিতেছে, জাতীয় পার্টি জিতেছে, মেজর দল। জামাত এই নিয়ে কোনোদিন কোনো আপত্তি করে নাই, জাসদ এই দিয়ে কোনো আপত্তি করে নাই। কার তালুকে কার সন্ধ্যা করেছে এই জিনিসটা জাতির একটু জানা।
বিএনপিকে পরাজিত করতেই তারা কুমিল্লা নয় নির্বাচনী এলাকা বাতিল করে দিয়েছিল: মনিরুল হক। তথ্য ভিডিওচিত্রে রাজু আহমেদ মজুমদার। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি মনিরুল হক চৌধুরী বলেছেন, উনিশশো ছিয়াশি সালে কুমিল্লায় বারোটি আসন ছিল। আমাকে পরাজিত করার জন্য তারা একটা আসন কমিয়ে ফেলেছে। আমাদের এলাকা বৃহত্তর সদর দক্ষিণ কে তিন ভাগে ভাগ করা হয়েছে। আমাকে দিয়েছে কুমিল্লা শহরের সাথে, দক্ষিণকে দিয়েছে বরুড়ার সাথে, আর লাকসামকে দিয়েছে লাঙ্গলকোটের সাথে। সদর দক্ষিণ নির্বাচনী এলাকা বাতিল করা হয়েছে শুধুমাত্র বিএনপিকে পরাজিত করার জন্য। এটা অন্যায় সিদ্ধান্ত। রবিবার বাইশ ডিসেম্বর দুপুরে কুমিল্লার লালমাই উপজেলার যুক্তিখোলা বাজার থেকে জেলা নির্বাচন অফিস পর্যন্ত লং মার্চ শেষে বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপির এই নেতা আরও বলেন, দুই হাজার আট সালে সাবেক নির্বাচন কমিশনার কুমিল্লা নয় আসনকে বিএনপি নির্বাচনী এলাকায় হওয়া অন্যায়ভাবে পৃথক করেছে। আমরা এই আমলের সকল নির্বাচন কর্মকর্তার বিরুদ্ধে মামলা করব। তিনি আরও বলেন, বিগত দুই হাজার চোদ্দ সালের কুমিল্লা নয় নির্বাচনী এলাকা নিয়ে হাইকোর্ট একটি রায় দেন, কিন্তু এই আসনের সাবেক মন্ত্রী লোটাস কামাল ক্ষমতায় প্রভাব বিস্তার করে রায়টি স্থগিত করে। এতে করে কুমিল্লার দক্ষিণ অঞ্চলকে পৃথক করে করেন কমিশনার। আমরা নতুন নির্বাচন সংস্কার কমিটিকে বিষয়টি জানিয়েছি। আশা করি এ সমস্যাটি সমাধান করা হবে, অন্যথায় আমরা আরও বড় পরিসরে আন্দোলনে নামব। পদুয়ার বাজারের অপরিকল্পিত ওভারপাসের প্রসঙ্গ তুলে তিনি বলেন, পদুয়ার বাজার বিশ্বরোডে অপরিকল্পিত ওভারপাসের কারণে শত শত মানুষকে মৃত্যুর কূপে ঠেলে দেওয়া হয়েছে। এটি জনজীবনের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় দ্রুত সমাধানের প্রয়োজন। ইপিজেড এলাকায় রাসায়নিক বর্জ্য ব্যবস্থাপনার সংকট প্রসঙ্গে তিনি বলেন, ইপিজেড শিল্প এলাকা উন্নয়ন হলেও পরিবেশ রক্ষায় কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সিটি কর্পোরেশন ও পৌরসভা গঠন হওয়ার বহু বছর পার হয়ে গেলেও এর পয়ঃনিষ্কাশন কীভাবে হবে তা এখনও কর্তৃপক্ষ ঠিক করতে পারেনি। কুমিল্লা শহরের ময়লা সব দক্ষিণে গিয়ে পড়ে। এর সাথে যুক্ত হয়েছে ইপিজেড নামক সংগঠন। ইপিজেড এর বিষাক্ত বর্জ্য নোয়াখালী পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। বর্জ্য দূষণের কারণে আশেপাশের কৃষিজমি নষ্ট হচ্ছে এবং মানুষ স্বাস্থ্য ঝুঁকিতে। এ সময় মনিরুল হক চৌধুরী আরও ঘোষণা দেন, এগারো দফা দাবি বাস্তবায়ন না হলে আমাদের আন্দোলন চলবে। আগামী একুশ জানুয়ারি কুমিল্লা ইপিজেড এলাকায় অবস্থান কর্মসূচি পালন করা হবে। নির্বাচন প্রসঙ্গ টেনে এনে এই নেতা আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার অতি দ্রুত নির্বাচন দিতে হবে। এই তত্ত্বাবধায়ক সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এটা আমাদের অর্জন। বিএনপি ক্ষমতায় আসার জন্য নির্বাচন দিতে বলে না, দেশের সংকট সমস্যাগুলো কাটাতে চায় বিএনপি। এর আগে কুমিল্লা নয় আসন পুনর্বহাল, পদুয়ার বাজারের যানজট নিরসন, ইপিজেডের রাসায়নিক বর্জ্য ব্যবস্থাপনার অব্যবস্থাপনা প্রতিকারে এবং কুমিল্লা বাঁচাও মঞ্চের এগারো দফা দাবির বাস্তবায়নের দাবিতে লং মার্চ অনুষ্ঠিত হয়েছে। লং মার্চটি কুমিল্লার লালমাই উপজেলার যুক্তিখোলা বাজার থেকে শুরু হয়ে জেলা নির্বাচন কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসক এবং জেলা নির্বাচন কমিশনারের কাছে সড়ক স্মারকলিপি মার্চে বিএনপি প্রতিষ্ঠাকালীন সদস্য ডক্টর শাহ মোহাম্মদ সেলিম, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আখতার হোসেন, সদর দক্ষিণ উপজেলা ভাইস চেয়ারম্যান ইসমাইল হোসেন মজুমদার, সদস্য সচিব ওমর ফারুক চৌধুরী, আমানউল্লাহ চেয়ারম্যান, লালমাই উপজেলা বিএনপির আহ্বায়ক মাসুদ করিম, সেক্রেটারি ইউসুফ আলী মীর পিন্টু, লালমাই ও সদর দক্ষিণ উপজেলার সকল ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কুমিল্লা দক্ষিণের বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মী এবং এলাকার সর্বস্তরের জনগণ।
আমাদের সীমানা ছিল পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। এই পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার সীমানা এবং কুমিল্লা শহরে একশো সত্তর বছরের আগে সতেরো বর্গ কিলোমিটার নিয়ে এই বাউন্ন কিলোমিটারের সিটি কর্পোরেশন হলো অটোমেটিক। তৎকালীন সরকার কর্তৃক আপনারা চিনবেন, কুমিল্লা দুই হাজার একে যে ডিসি ছিল উনি তখন হলো স্থানীয় সরকার করেছেন, উনি এই উদ্যোগটা নিয়েছেন এক এগারো সতেরো, যেটা আওয়ামী লীগ সরকার সময় বাস্তবায়িত হয়েছে সিটি কর্পোরেশন। আমার প্রশ্ন হলো, সিটি কর্পোরেশনের পরে সিটি কর্পোরেশন তো আর থাকে দুই লক্ষ দুই হাজার অর্থাৎ দুইশো পঁচপান্ন বর্গ কিলোমিটার, দুইশো থাকে।
এই চার তারিখে বসের অভিযান দিত।
দুই হাজার পাঁচ সালে উপজেলা হলো, সিটি কর্পোরেশন হলো, দুই হাজার আট বা নয় সালে যাই কি এমন হলো?
সাউন্ড।